Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব name of six season, অর্থ ছয় ঋতুর নাম। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। এক নম্বরে হলো summer, S U double M E R, summer. Summer অর্থ গ্রীষ্মকাল। দুই নম্বর হলো rainy season, R A I N Y, rainy, S E A S O N, season, rainy season অর্থ বর্ষাকাল। Autumn, A U T U M N, autumn, autumn অর্থ শরৎকাল। Late autumn, L A T E, late, A U T U M N, autumn, late autumn অর্থ হেমন্তকাল। Winter, W I N T E R, winter, winter অর্থ শীতকাল। Spring, S P R I N G, spring অর্থ বসন্তকাল। এই ছিল আমাদের আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।